হ্যালো বন্ধুরা, এই কারণে আমি ভিডিও বানাচ্ছি। একটা অবাক করা বিষয়, আ হ্যাঁ অবাক করা বিষয় যে এই ছেলেটা প্রায় ওর পেছন পেছন আসছে আমি পাঁচ কিলোমিটার থেকে। তো ও প্রচণ্ড জোরে, এই যে সামনে একটা গাড়ি যাচ্ছে, পাটের গাড়ি, সে গাড়ির পিছন পিছন সে মানে সাইকেল চালিয়ে আসছে। এবার আমি এই আপনি দেখলে অবাক হবেন, প্রায় আমার গাড়ির স্পিড আছে তিরিশ, লরিটার স্পিড আছে প্রায় তিরিশ বত্রিশ একই। তো এই তিরিশ, কিন্তু ও সাইকেলের স্পিডও তিরিশ, মানে একভাবে চালিয়ে আসছে। এই জায়গাটা হয়তো জ্যাম, তাই স্লো করলো, কিন্তু এমনকি লরির ও ওভারটেক করার চেষ্টা করেছে। এই দেখেন, ঘটনা হচ্ছে যে অনেকক্ষণ থেকে তাই ভিডিও না বানিয়ে থাকতে পারলাম না। অনেকক্ষণ থেকে স্পিডে চালাইছে, এদিক দিয়ে ঢুকে গেল। লালু যা, ধন্যবাদ, ও চলে গেল, ঢুকে গেল। আমাদের গন্তব্য শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রিপশন করে দিন প্লিজ।